সংবিধান রক্ষা অভিযানের ডাক প্রদেশ কংগ্রেসের। পঁচাত্তরতম সংবিধান দিবস পালনের দিনে দুই মাস ব্যাপী এই অভিযান চলবে। সংবিধান দিবস পালন অনুষ্ঠানে কংগ্রেসের ঐক্যের রূপ।
ছাব্বিশ নভেম্বর গোটা দেশব্যাপী পালিত হল পঁচাত্তরতম সংবিধান দিবস। কার্যত পঁচাত্তরতম সংবিধান দিবস পালন উপলক্ষে কেন্দ্রীয় সরকার এক মাসব্যাপী নানা কর্মসূচি পালনের উদ্যোগ গ্রহণ করেছে। সে ধারায় মঙ্গলবার রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় পঁচাত্তরতম সংবিধান দিবস উদযাপন করা হলো। রাজধানী agartala র স্টুডেন্ট হেলথ হোমে সংবিধান দিবস পালন করেছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। অনুষ্ঠানে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, tripura র দায়িত্বপ্রাপ্ত অবজারভার তথা কেন্দ্রীয় কংগ্রেস নেতা ক্রিস্টোফার তিলক, বিধায়ক সুদীপ রায় বর্মন, বীরজিৎ সিনহা সহ অন্যান্য নেতা নেত্রী এবং কর্মী সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। কার্যত এই সংবিধান দিবস পালনের দিনে গোটা দেশব্যাপী দু মাসের সংবিধান রক্ষা অভিযানের ডাক দিয়েছে কেন্দ্রীয় কংগ্রেস। একই সাথে সংবিধান দিবস পালন অনুষ্ঠানে রাজ্যীয় সংবিধান সুরক্ষা অভিযানের ডাক দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
আজকে আমাদের এই পঁচাত্তরতম সংবিধান দিবসে আমাদেরকে অঙ্গীকারবদ্ধ হতে হচ্ছে। আমরা আজকের দিনটি সংবিধান রক্ষা অভিযান ষাট দিনের মানে দুমাস ব্যাপী এই সংবিধান রক্ষা অভিযান সারা দেশব্যাপী প্রদেশ কংগ্রেস, ভারতবর্ষের জাতীয় কংগ্রেস প্রতিটা প্রদেশ নেতৃত্বকে নিয়ে এই অভিযানে সামিল হওয়ার জন্য আজকে তার শুভারম্ভ আমরা করতে যাচ্ছি।
অনুষ্ঠানে ভারতের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে কর্মী সমর্থকরা তার স্মৃতিচারণ করলেন। এদিন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সংবিধান দিবস পালন অনুষ্ঠানে একটা ঐক্যের চেহারা দেখা গেল। অনুষ্ঠানে বিধায়ক বীরজিৎ সিনহার উপস্থিতিটা কার্যত দলের মধ্যে যে ঐক্যের বাতাবরণ তৈরির প্রয়াস তা উঠে এসেছে। তবে আভ্যন্তরীণ কোন্দলের সংস্কৃতিতে অভ্যস্ত ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এই ঐক্যের চেহারা কতদিন অটুট রাখতে পারে সেটাই এখন লক্ষণীয় বিষয়। এর মধ্যে সংবিধান দিবস পালন অনুষ্ঠানে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সমালোচনায় মুখর ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি সহ উপস্থিত অন্যান্য নেতৃবর্গ। সর্বোপরি রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় মঙ্গলবার পঁচাত্তরতম সংবিধান দিবস উদযাপিত। এই দিনে রাজ্যেও দুমাস ব্যাপী সংবিধান সুরক্ষা অভিযানের ডাক দিল Tripura Pradesh Congress. Bureau report, News Vanguard.